के मुख्तार खुदा तुमको बनाया, कौनैन के मुख्तार खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया, उम्मत के निगाहबान खुदा तुमको बनाया। मौला मेरा आका मेरा रहमत के नबी है, मौला मेरा आका मेरा रहमत के नबी है, तजदार मदीना हमारा तुम अरबी है, तजदार मदीना हमारा तुम अरबी है। मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, मैं आशिक मौला हूँ मेरा इश्क निराला, ऐ जुमला जहाँ दिन के तजल्ली से उजाला, ऐ जुमला जहाँ दिन के तजल्ली से उजाला।
এত বিপুল পরিমাণে সওয়াব দান করবেন, যেই সওয়াবের কারণে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির মিজানের পাল্লাকে ভারী করিয়া দিবে। সুবহানাল্লাহ। এই যে আপনি আমি একবার সুবহানাল্লাহ বললাম, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে ফরমান, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, মহান আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তার জন্য একটি গাছ রোপণ করে দিবে। ওই গাছকে যদি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে দেন, আপনাদের প্রশ্ন রাখতে পারে, হুজুর এই গাছ যদি জান্নাতের মধ্যে যায় তাহলে আমরা তো জান্নাতের মধ্যে যাব না, এই গাছ তো জান্নাতের মধ্যে গেল। ও ভাইয়েরা আমার লক্ষ্য করে দেখুন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার জন্য এত গরিব নয়, এত গরিব নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন এত দয়ার সাগর, গাছকে আল্লাহ জান্নাতে দিবেন আর গাছের মালিককে আল্লাহ জাহান্নামে দিবেন, এটা হতে পারে না। গাছকে যদি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে দেন, গাছের মালিককেও মহান আল্লাহ রাব্বুল আলামিন এই গাছের সাথে জান্নাতের মেহমান হিসেবে মহান আল্লাহ কবুল করে নেবে। আল্লাহর পয়গম্বর সাইয়্যিদুনা হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একবার প্রশ্ন করলেন, আল্লাহ আপনি আমাকে এমন একটা কালিমা শিক্ষা দেন, এমন একটা জিকির আমাকে শিক্ষা দেন গো, যেই কালিমা পাঠ করে, যেই জিকির পাঠ করে একা আমি মর্যাদা লাভ করতে পারি, দামি একটা জিকির আমাকে আপনি শিখায়া দেন।
যে জিকির তেলাওয়াত করলে, পাঠ করলে বিপুল পরিমাণ সওয়াব পাওয়া যায়, সেটা শুধু আমি একাই পাঠ করতে পারি, আর কোনো দুনিয়ার মানুষ সেটা পারে না। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আওয়াজ আসলো, পয়গম্বর মূসা, তুমি যেহেতু আমি আল্লাহর কাছে অধিক পরিমাণের সওয়াবের আমল টানতে চাও, তুমি সর্বদা পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন, আল্লাহ, আমি আপনার কাছে দামি একটা জিকির চাইছি, এমন একটা জিকির আপনি আমাকে দিছেন যে জিকির শুধু আমি নয়, দুনিয়ার সমস্ত মানুষ পারে। আল্লাহ ডাক দিয়ে বললেন, পয়গম্বর নবী মূসা, জানোনি তুমি এই জিকিরের ফজিলত কতটুকু, এই জিকিরের লাভ কতটুকু তুমি জানোনি? আমি আল্লাহ আসমান বানাইছি, আমি আল্লাহ জমিন বানাইছি, আমি আল্লাহ লৌহ কলম বানাইছি, আমি আল্লাহ কুল কায়নাত বানাইছি। জমিনের উপরে যা কিছু আছে, আসমানের উপরে যা কিছু আছে, সব কিছু আমি আল্লাহ রব্বুল আলামিন বানাইলাম। এই সব কিছুকে যদি এক পাল্লায় রাখা হয় আর আমার লা ইলাহা ইল্লাল্লাহকে যদি এক পাল্লায় রাখা হয়, সব কিছুর চাইতে আমার লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লাটি লক্ষ কোটি গুণ ভারী হয়ে যাবে।